করলে তো বমি করে গেরস্তের দোরগোড়া ভাসালে। এবার কে মেয়ে দেয় দেখি তোমার স্কুলে, যত সব মেলোচ্ছদের নিয়ে কারবার। হ্যাঁ গো, তোমাদের বাড়ির মেয়ে বউরা কেউ স্কুলে ইংরেজি পড়বে?
ও মাসি ডাকো না গো, দেখো কি বলছে।
রে দেখছিস একে মেম সাহেব, তাই বমি করছে। তাকে ঘরের মধ্যে ঢোকাবো, তোর শাশুড়ি জানতে পারলে?
আর বলো না গো বউ, বললু আমি বাড়ি বাড়ি যাই, মেয়ে বউরা যদি কেউ স্কুলে পড়ে আমি সে বুঝিয়ে আনতে পারবো খুন। তা শুনবে কেন? ফিরিঙ্গির জাত তো, আমি নাকি বাড়ি বাড়ি গিয়ে নগদ নেবো, তাই খবরদারি করতে হয়েছে। চলো, আর এখানে ভাব সমাধি হয়ে দাঁড়িয়ে থাকলে চলবে না, চলো।
কোথায় তোমাদের স্কুল?
চুপ কর। না গো, তোমরা এসো।
চাইলে বাড়িতে এসে পড়ে যাওয়ার ব্যবস্থা আছে।
না, ও পড়বে না।
কেন বারণ করো মাসি? কেমন তোমায় দেশ বিদেশের গল্প পড়ে শোনাতে পারতো।
উফ, মুখ ফুটে অমঙ্গলের কথাটা না বলেই ছাড়বি না। না ওরে, লেখাপড়া করলে বিধবা হয়। চোখের সামনে পোড়া কপাল দেখতে পাচ্ছিস না? স্বামীর সোহাগ না চাইতে পারছিস তো? তার মর্ম বুঝবি কোত্থেকে?
কি পাপের অভ্যেস ধরালি বলতো, বিকেল হলে কেমন যেন একটা করতে থাকে।
মাথা ধরার ওষুধ ভেবে খান না, আর পাপ মনে হবে না।
তা বললে হয়, বামুনের ঘরে বিধবা চা খাবে? ফিরিঙ্গি ছোঁয়া।
আহ, চা গাছের পাতাটা তো আর ফিরিঙ্গি বানায় না।
পাখিগুলো একটু বন্ধ করে দে না মা, চোখে আলো আসছে। কিছু মনে করিস নি মা, ঝি চাকরদের হুকুম করে করে না কেমন একটা অভ্যেস খারাপ হয়ে গেছে, নড়ে বসে আর কিছু করতে ইচ্ছে করে না।
এই কদিনের জন্য অভ্যেস পাল্টে আর কাজ নেই। হুকুম করতে ইচ্ছে করলে হুকুম করবেন।
যা, তা আবার হয় নাকি? তো নিজের ঘর আছে, সংসার আছে, সব ফেলে সারাদিন এই বুড়িকে আগলানো।
ঘর সংসার বলতে তো দুখানা কামরা, সে ঝাড়পোছা আমার সকালবেলায় হয়ে যায়।
বাকি দিনটা কি করিস?
আপনি চাটা খান, গল্প করতে করতে ঠান্ডা হয়ে যাবে।
গল্প করার লোকই বা ওখানে পাই কোথায় বল?
কেন, ছেলের বিয়ে দিয়ে বউ আনলেন, সে বুঝি খুব মুখচোরা?
সে সামনেই রাত দিন শোবার ঘরে দৌড় দিয়ে ছেলেটাকে যে আমার কি ফুসমন্তর দিচ্ছে, একেবারে ভেড়া করে রেখে দিয়েছে।
তাহলে নিশ্চয়ই আপনার বৌমা খুব সুন্দরী।
চুপ কর, ওই তো প্যাঁকাটির মতন গরম, বিয়ের জল পলে গায়ে গত্তি লাগে শুনেছি। এই যেন আট জন্মে কষাইয়ের কাছে মাংস বেঁচে এসেছে গা। ছেলে আমার তার পাশে একেবারে কার্তিক ঠাকুর।
আসবেন না এখানে? এলে দেখতাম।
ভেবে তো ছিলুম আসবে, একবার ঠিক আসবে।
মা না খাইয়ে দিলে খাওয়া হতো না। একদিন হয়ে গেল, বাঁচলুম কি মলুম একটা খবর অবধি নিলে না।
ও, মহেন্দ্রবাবুর একটা চিঠি এসেছে কলকাতা থেকে, ঘাট থেকে ফেরার পথে ডাক হরকরা দিয়ে গেল।
ও মা, তা আগে বলবি তো, শুধু শুধু ছেলেটাকে দুষছি। কই
আপনার নামে না, খামের উপর লেখা আছে বিহারীলাল চৌধুরী।
তবে? ও, সেই যে পৌঁছতে এসেছিল, ভেবেছি বিহারিটা এখানেই আছে।
কি করব চিঠিটা তাহলে? আপনি যাবার সময় সঙ্গে নিয়ে যাবেন?
নিয়ে যাব কেন, খুলে পড়।
অন্যের চিঠি?
উফ, শোনো বাছা, তোমার মেম সাহেবই তোমার বাড়িতে করো। আমার ছেলের চিঠি, সে কেমন রইল, কোনো বিপদ আপদ ঘটল কি না। ওই খাম বন্ধ করে চিঠি আগলে ভেতরে ভেতরে দগ্ধে মরতে পারবো না। তোমার যদি সহবতে আটকায়, আমি অন্য কাউকে দিয়ে পড়িয়ে নিচ্ছি।
পরম সুহৃদ সুবিহারী, ভাবিয়াছিলাম বিবাহের পর কাব্যলক্ষ্মী তোমার বৌঠানকে সতীন জ্ঞান করিয়া ঈর্ষাবশত আমাকে সম্পূর্ণ পরিত্যাগ করিয়াছেন। তাহার দিক হইতে হয়তো ইহাই সত্য, কিন্তু আজ এই নিশীথকালে বুঝিলাম আমার পক্ষ হইতে ইহা সত্য নহে। যুগল শয্যাতেই নিদ্রিত ছিলাম। সহসা নিদ্রার মধ্যে আরমানি গির্জায় ঘণ্টা শুনিলাম। পেটা ঘড়িতে ঢং ঢং করিয়া রাত্রি 3টে বাজিল। উঠিয়া শেষবাতি জ্বালাইয়া ডেস্কোটে বসিয়াছি।
থাক,
ভাঁজ করে খামে ভরে রেখে দিই।
দুটো ছোট বড় কথা বললাম, রাগ করিস নি মা।
চাটা একেবারে জুড়িয়ে গেল।
তস্করের ন্যায় অতি সন্তর্পণে মশারির আড়াল হইতে তোমার নিদ্রিত বৌঠানের দেহবল্লরীর শোভা অবলোকন করিতে করিতে অভ্যাসবশত কিংবা প্রেরণাবশত আমি আমার সেই পূর্ব প্রণয়িনীর সহিত নিম্নলিখিত আলাপটুকু সারিলাম। এই রচনার যিনি নিদ্রিত সাক্ষী, তিনি জাগরিত হইলেও ইংরাজি ভাষায় মনের যে কথা প্রকাশ হইয়াছে ও যাহা কেবলমাত্র ইংরাজি ভাষাতেই প্রকাশ সম্ভব, তাহা কাব্য হইলেও তাহার বোধগম্য হইবে না। ফলত দ্বিধায় তোমার পাঠের জন্য পাঠাইলাম। ইতি তোমার মহিন্দা।
I live in hope, sweet hope, in thy embrace such joy I found.
Methought I lay in a vale of asphodel, whose honey odours yet doth me surround, a dizzy draught of bliss that ne'er shall quell. Bless me, but this is a love poem, and in a man's hand too, Binny.
No, no, it is not to me. I tell you truly, sister. It is my friend Asha's. She cannot read English, so...
<laughs> Really, you girls. Well, now, let's see. Which is the part that you find difficult?
Some of the words, like this word boa. I know what bow means, but...
It's pronounced bower, dear.
Oh,
Come, let's read it together. Thy ruby lips, like rain-drenched passion flowers, thy blushing cheeks like blooming roses. Dear me, this is a very passionate poem indeed. Who gave it to your friend?
it is from her husband, sister. He likes writing poetry, but she cannot read English at all. So she gave it to me.
Well, perhaps we should not read poetry from a husband to his wife.
Please, sister, I promised her.
Thy honey skin like love's golden bower, thy lucent eyes with velvet sheen o'erspread. You find lines like these in many English poems where the loved one is compared to flowers and her beauty to various aspects of nature. But this young man seems to write with genuine feeling, I think.
হ্যাঁ গো, এটা কি 7 নম্বর বাড়ি? মরণ। হ্যাঁ গো, 7 নম্বর বাড়ি কোনটা গা বলতে পারো?
7 নম্বর কি?
7 Jersey Para Street. No, this is number 10.
তুমি ইংরেজি জানো? আচ্ছা, ইংরেজি শিখতে কতদিন লাগে ভাই?
তুমি কতটুকু শিখবে তার উপর।
তোমার মেম সাহেব এসে ইংরেজি শেখাতো, তোমার ভয় করতো না?
তার থেকেও বেশি ভয় করতো পরে, বিয়ের পর যখন পড়া বন্ধ হয়ে গেল। দুপুরবেলা লুকিয়ে পড়লেও আমার শাশুড়ি এমন করতেন,
তা তো করবেনই ভাই, তাকে দোষ দিলে চলবে কেন?
না, দোষ আমারই।
আচ্ছা, তোমাকে কেউ বলেনি, কেউ সাবধান করে দেয়নি?
কি নিয়ে?
দেখেছো, মাসি আবার বলে আমি নাকি বোকা, কিচ্ছু জানি না। আহা গো, বিয়ের আগে মাসির সঙ্গে যদি তোমার একবার দেখা হতো।
মাসি মানে?
আমার খুশাশুড়ি, উনি তো আসলে আমার মাসি হন।
কি হতো দেখা হলে?
বলে দিতেন যে মেয়েদের অত ইংরেজি শিখতে নেই, তাহলে আজ আর তোমার এরকম অবস্থা হতো না।
ভেতরের বারান্দায় কাউকে দেখলাম না। বড় মা কি ঘুমোচ্ছেন?
না, ঘরে যান।
যাও।
উনি তো মার কাছে যাবেন।
তবে যে শুনেছিলাম বাড়ি ফিরে কর্তা একেবারে সোজা তোমার কাছে আসেন।
ও মা, তুমি কি ওকে উনি ভেবেছিলেন নাকি? উনি তো বিহারি ঠাকুরপো।
মুখটা যে দেখবো ভালো করে তার উপায় নেই।
ও, আলো কম বলছো? ওই যে গাছগুলো।
তা বললে হয়, দক্ষিণের ঘরে যদি আলু বাতাসই না ঢোকে তাহলে দক্ষিণের ঘরের মানে কি? কাল সকালে মালি এলে একবার বলো তো আমায়।
ওকে না জিজ্ঞেস করে কিছু করো না জানো, উনি কিন্তু ভীষণ রাগী।
রাগী? কই, ছবি দেখে তো তা মনে হচ্ছে না।
সে তো এখানে হাসি হাসি মুখ করে আছেন বলে। সেদিন বইয়ের আলমারিতে দোক্তা পাতা দেবো বলে সুদামকে দিয়ে আনিয়েছি, কি খেয়ালে বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়েছি মনে নেই। আর হবি তো হ, ওনার বালিশেই দোক্তার গন্ধ, সারা রাত মুখ একেবারে তেলো হাঁড়ি।
বইয়ের আলমারিতে দোক্তা পাতা দিলে তো বইয়েও দোক্তার গন্ধ হবে। কেন, ন্যাপথেলিন নেই?
কি
তোমার কর্তাকে বলো ন্যাপথেলিন এনে দেবেন।
ওসব খটোমটো নাম আমি মনে রাখতে পারবো না, তুমি বলে দিও।
কাগজ কলম আছে?
ওই যে ওনার টেবিল।
তোকে একটা চিঠি দিয়েছিল মহিন ওখানে, আমি নিয়ে এসেছি। দাঁড়া,
বাহ, নাড়ুটা চমৎকার হয়েছে বড়মা।
ও নাড়ু আমি করিনি, প্রথমে তো সঙ্গে আসবে ঠিক ছিল না, তাই করে পাঠিয়ে দিলে।
ও ভদ্রমহিলা বৌঠানের সাথে দেখলাম মনে হলো।
এনে ভদ্রমহিলা কি? ওই তো বিপিনের বউ। তখন তো বড় মার পছন্দ বড় গাইয়া ঠেকলো। দুই বন্ধু মিলে সর করে তার ছবিটা ফিরিয়ে দিলি। সুদাম, আমার সঙ্গে যিনি এসছেন তাকে একবার ডাকতো, বল আমি ডাকছি।
চিঠিটা খোলা দেখছি, কেউ পড়েছে?
ওই পড়েছে। পাড়াগায়ে আমি আর পড়াবার লোক পাবো কোথায়?
তুমি এই চিঠিটা ওকে দিয়ে পড়ালে?
কি করে বুঝবো বলো, রসের কথা ছাড়া আর কিছু নেই। ভেবেছিল মায়ের কুশল সংবাদটুকু অন্তত নেবে।
ইস, ছি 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 ছি, তুমি যে কি করো না বড় মা।
নতুন বৌমা বোধহয় বউরানীর ঘরে, দরজা বন্ধ।
উফ, গিয়ে বলো বিকেলবেলা আবার মাথা ধরেছে, তাহলেই বুঝবে।
মাথা ধরেছে তোমাকে ডাকছো কেন, আমায় বলো না।
তুই কি বুঝবি বিধবার যন্ত্রণা? যে ভুক্তভোগী সেই বোঝে। ঠুঁটো জগন্নাথের মতো বসে না থেকে যাও না, একবার ডেকে নিয়ে এসো।
তোমাকে আমার ভারী ভালো লেগেছে। হ্যাঁ গো, তুমি কি এখানে থাকবে কয়েকদিন এখন?
যদি না তোমরা তাড়িয়ে দাও।
থাকলে বেশ ভালো হয়। বইয়ের আলমারির কোনো ইংরেজি বই আমি পড়তে পারি না, তুমি থাকলে অন্তত পড়ে শোনাতে পারো।
আচ্ছা, এই যে বললে বিহারীবাবুর সঙ্গে তোমার বিয়ের কথা হয়েছিল,
হ্যাঁ।
সেটা হয়নি বলে তোমার কোনো আফসোস হয়নি?
ওমা, আফসোস হবে কেন? ভগবান যা করেন মঙ্গলের জন্য।
তাই বুঝি এই যে বছর না ঘুরতেই বিধবা হলাম, সেটাও মঙ্গলের জন্য?
সত্যি, কেন যে অত ইংরেজি পড়তে গেলে তুমি? আবার ভাবো, তাহলে তো তুমি বরের কাছেই অন্য জায়গায় থাকতে, এখানে আসতেও না, আমাদের দেখাও হতো না।
বা আমি এখানে থাকতাম, তুমি অন্য জায়গায় থাকতে।
বা তা কেমন করে হবে?
তোমার শাশুড়ি তোমার বরের সঙ্গে প্রথমে আমার সম্বন্ধ করেছিলেন, জানো?
তাই বুঝি? তা হলো না কেন?
ওই যে বললে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য।
<laughs>